থেকে 30,000 টাকা কম দাম আছে। আর আজকে একটা গরু দেখাবো 20 থেকে 30,000 টাকা দাম কম আছে।
গরু প্রতি? আচ্ছা,
আর আজকে একটা গরু দেখাবো আপনার আমাদের এলাকার খামারের বাতানের গরু, খামার থেকে নিয়ে আসা আপনার 20 লিটার দুধের গরু 1,25,000 টাকা, 30,000 টাকা, 1,30,000।
20 লিটার দুধের গাভী 1,30,000।
জি
আচ্ছা, অবিশ্বাস্য তো এটা।
অবশ্যই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষি চিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষি চিত্র টিভির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা তখন 18ই মে 2024 রোজ শনিবার অবস্থান করতেছি হামজা ডেইরি ফার্মে। আর হামজা ডেইরি ফার্ম থেকে আজকে আপনাদেরকে বেশ কিছু সুন্দর সুন্দর জাতমান কোয়ালিটি সম্পন্ন জার্সি ফিজিয়ান, হলস্টেইন ফিজিয়ান গাভী দেখাবো। গাভীগুলোর জাতমান কোয়ালিটি সেই সাথে দামগুলো জানাবো। আশা করি পুরো ভিডিওর সঙ্গে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
গনি ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ। শুরুতেই নতুন পুরাতন দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা জানাবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল গনি মোল্লা, হামজা ডেয়ারি ফার্ম। ফার্মের ঠিকানা চৌবাড়িয়া, হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
মূলত গাভী ব্যবসায়ী।
জি জি, গাভী গরু বিক্রয় করা হয় এখানে।
আচ্ছা, গনি মোল্লা বললে ভাঙ্গুড়ার এমন কোনো মানুষ নাই যে চেনেন আর কি গাভী ব্যবসায়ী।
জি জি
আচ্ছা, আর কালেকশন কেমন চলতেছে?
ইনশাল্লাহ আমার কালেকশন সবসময় ভরপুর থাকে, সে বাজার কম হলেও ভরপুর, বেশি হলেও ভরপুর থাকে।
আচ্ছা, বর্তমান আমরা যেটা জানি যে বাজার কিন্তু কম, আপনার কালেকশন কেমন গরু প্রতি?
হ্যাঁ, বাজার গরু প্রতি 20 থেকে 30,000 টাকা কম দাম আছে। আর আজকে একটা গরু দেখাবো 20 থেকে 30,000 টাকা দাম কম আছে।
আচ্ছা,
আর আজকে একটা গরু দেখাবো আপনার আমাদের এলাকার খামারে বাতানের গরু, খামার থেকে নিয়ে আসা আপনার 20 লিটার দুধের গরু 1,25,000 টাকা, 30,000 টাকা, 1,30,000।
20 লিটার দুধের গাভী 1,30,000।
জি
আচ্ছা, অবিশ্বাস্য তো এটা।
অবশ্যই, মানে দর্শকরা দেখলেই বুঝতে পারবে, কিন্তু গরুটা 7 মাস প্রেগনেন্ট।
আচ্ছা, 7 মাসের গাব গরু না?
জি
আচ্ছা, আর বর্তমানে যেটা দর্শক আমরা জানতে পারতেছি, গনি ভাই বলছেন যে আসলে বর্তমান বাজার আমরাও যতদূর জানি যে বাজারটা একদমই ঢিলা যাচ্ছে, কারণ ধান কাটাকাটির কারণে, তারপরে বিভিন্ন জায়গায় উপজেলাতে নির্বাচন হওয়ার কারণে। আর এই মুহূর্তে মনে হয় গাভী কেনার সবচাইতে,
হ্যাঁ, গাভী কোরবানির আগ মুহূর্তে গাভীর সবচেয়ে কম দাম, কোরবানি বাইরে বের হলে আবার গাভীর দাম কিন্তু বাড়ে যাবে গরু প্রতি 10, 20, 30 হাজার।
আচ্ছা, কারণ এখন সবাই এই সাইডে ব্যস্ত রয়েছে, আবার কোরবানি নিয়ে ব্যস্ত রয়েছে।
সবাই কোরবানি ব্যস্ত। জি জি,
আচ্ছা, গাভী আজকে মোটামুটি কতগুলো দেখানো যাবে ভাই?
গাভী দেখানো যাবে আজকে 8-10টা দেখাবো হয়তো।
8-10টা গাভী আছে, বাচ্চা সহ তো মনে হচ্ছে বেশি গাভী।
জি হ্যাঁ, বাচ্চা সহ বেশি গাভী আজকে।
আচ্ছা, তো চলেন তাহলে আমরা কথা বলি আর এক এক করে আপনার গাভীগুলো দর্শকদের দেখাই।
চলেন।
দর্শক, আমরা শুরুতেই 1 নাম্বার সিরিয়ালে বিশাল আকৃতির একটা সাদা কালো রঙের গাভী দেখতেছি বাচ্চা সহ। গনি ভাই, এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী, দাঁত এটা আবার 6 দাঁতে উঠতেছে আর কি।
দাঁত বয়স কেমন হয়েছে? 6 দাঁত।
জি জি, বাচ্চা দ্বিতীয় নম্বর বাচ্চা এটা।
বাচ্চা কয় নাম্বার? আচ্ছা, দাঁতের 6টা, দ্বিতীয় নাম্বার বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা এটা।
বাচ্চার বয়স কেমন হয়েছে?
বাচ্চার বয়স ধরেন 1 মাস প্লাস হয়ে গেছে, 1 মাস হয়তো 2 দিন 3 দিন এরকম।
1 মাস প্লাস। আচ্ছা, অনেক বড় সড়ো বাচ্চাই যেহেতু হয়েছে।
জি, খামার থেকে সংগ্রহ করা তো ওরা বলছে 1 মাস 2 দিন 3 দিন বয়স হয়েছে।
আচ্ছা, এত পরিপূর্ণ দুধ চলে আসছে, এতে কোনো সন্দেহ নাই।
হ্যাঁ, পরিপূর্ণ দুধ, একবারে পরিপূর্ণ দুধ চলে আসছে এটা আর কি।
কত লিটার দুধ পাওয়া যাচ্ছে?
দুধ দুই বেলা আপনার 22 লিটার দুধ পাওয়া যাচ্ছে।
22 লিটার।
জি
আচ্ছা, দুই বেলা দিয়ে 22 লিটার গাভীর যে উলান সাবারের কন্ডিশন বা সাইজ আছে,
সকালবেলা একটা নেই আপনি 14-15 দুধ আসে, 14 সর্বনিম্ন 14-15 দুধ আসে।
আচ্ছা, এবং দুধের যে ব্যান্ড পাইপগুলো দেখা যায় আর কি, বর্ণনা দিলে।
মানে এগুলো বাচ্চা কাটারও ভয় নাই, গরুরও আপনার দুধ পরিপূর্ণভাবে চলে আসছে। আর গরু এলাকার গৃহস্থ বাড়ির গরু খাবার দাবার সম্পূর্ণ ভালোভাবে খাবার খায়,
আচ্ছা, একদম সুস্থ সবল গাভী।
একবার সুস্থ সবল ইনশাল্লাহ।
আচ্ছা, তো যেহেতু প্রায় 22 লিটার দুধ বললেন, আর এই অবস্থায় বিক্রি করলে দর্শকরা যদি কেউ নিতে চায় দাম কেমন চাচ্ছেন?
জি জি, 22 লিটার দুধ। দাম আসলে চাইলে 2,55,000 দাম চাবো না তো, আমি তো চাইবো বিক্রি করে 2 লাখ, আপনার দাম পড়বে 2,25,000 টাকা।
2,25,000।
জি, 2,25,000।
আচ্ছা, 2,25,000 টাকা আপনার দাম। হালকা কি সম্মানী করবেন নাকি?
হালকা একটু সুযোগ দেওয়া যাবে, হালকা একটু।
আচ্ছা, 2,25,000 টাকা দর্শক, 1 নম্বর সিরিয়ালে গনি ভাইয়ের আজকের সেরা কালেকশন। প্রথমেই দেখে নিচ্ছি বাচ্চা সহ দুধের গাভী এবং প্রায়
পালান দেখছেন কি, মানে এখন দোয়ালে 15-র উপরে দুধ আসবে সকালবেলায়।
না উলান সাবারে পালানের গেট আপ তো।
মানে ওর একটু পানি টানি কিচ্ছু নাই তো, ওনার একবার মানে আর দুধ দোয়ানোর পর সাইডে বাট থাকে, কিচ্ছু থাকে না।
আচ্ছা, গাভীর সাইজ যেরকম উলান সাবারের সাইজও সেই রকমই হয়েছে।
জি জি, এগুলো গরুর রাজা গরু, এগুলো একবার অরিজিনাল 100 বিটের গরু এগুলো।
আচ্ছা, তো শুরুতে আমরা 1 নম্বর সিরিয়ালে গাভীটা দেখে নিলাম, চলেন পরের গাভীটা দেখাবেন। দর্শক, আমরা 2 নম্বর সিরিয়ালে লালচে রঙের আরেকটা গাভী দেখতেছি, মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা সহ। গনি ভাই, এই গাভীটা কি জাতের?
এটা আপনার জার্সি।
জার্সি জাতের গাভী।
জি,
দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত এটা 6 দাঁত, দ্বিতীয় বিয়ানের জার্সি এটা, একবার অরিজিনাল মিল্ক ভিটার জার্সি এটা।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা ভাই?
অরিজিনাল জার্সি, সঙ্গে বকনা বাচ্চা।
আচ্ছা, সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চার বয়স কেমন হয়েছে?
বাচ্চার বয়স পরে 15 দিন হয়ে গেছে এটার।
15 দিন। আচ্ছা, পরিপূর্ণ দুধ চলে আসছে।
হ্যাঁ, দুধ আবার পরিপূর্ণ চলে আসছে এটার।
আচ্ছা, যেহেতু পরিপূর্ণ দুধ চলে আসছে, উলান সাবারের গেটআপও দেখতেছি যে অনেক বড় সড়ো,
ওলান মানে 1000 গরুর মধ্যে একটা গরুর এরকম ওলান হয় না, দেখেন হাজারে এক পিস এটা।
হাজার এক পিস। আচ্ছা,
ওর চারটে বার দেখেন, চারটে বার চার জায়গাতে। আর ওর পালানের সিস্টেমটা দেখেন, একবারে বিশাল থেকে শুধু পালানের জায়গায়।
দুধে কয় লিটার আসতে পারে?
দুধ দুই বেলা আপনি 16 থাকবে।
দুই বেলা দিয়ে 16 লিটার।
জি জি,
আচ্ছা, মোটামুটি দুই বেলা দিয়ে যদি 16 লিটার আসে, যেহেতু বাঘাবাড়ি মিল্কভিটা এলাকার জার্সি।
গরু দেখলেই বুঝতে পারে একবার অরিজিনাল 100। দেন ওর গলাটা কত চিকন আর মাজার দিকটা কত ভারী। আর চারটে বাটের কোয়ালিটি দেখেন, চারটে বাট চার জায়গাতে একবারে ছক্কার মানে সারা কিচ্ছু নাই এটা।
আচ্ছা, নাভি টাভি তো কিছু নাই। তো সব মিলিয়ে এই গরুটা যদি বিক্রি করেন এখন এই অবস্থায় কেমন দাম চাচ্ছেন?
এই অবস্থায় যদি গরুটা কেউ নেয় দাম পড়বে 1,70,000 টাকা।
1,70,000।
জি, 1,70,000।
আচ্ছা, 1,70,000 টাকা দাম। কিছু কি কম করা যাবে ভাই?
এগুলো হালকা একটু আলোচনা করা যাবে।
আচ্ছা, হালকা আলোচনার সুযোগ আছে।
মানে দুধের সাগর এগুলো, এক কথা দুধে ফাঁকি দেবে না গরুগুলো।
আচ্ছা, না তলা তো একদম ফাটাফাটি, মানে হাঁটাই কঠিন।
তাহলে একবারে মানে কোনো পানি মানে কিচ্ছু নেই, এত 1-2 দিনের বাচ্চার বয়স না যে ওলানে পানি লেগে রয়েছে, দুধ আপনার কম পানি ওলান থেকে যাবে তা না, 14 একবারে পালান ছিটে হয়ে যাবে থাকবে দুধ দহন করলে।
বাচ্চার বয়স তো 14-15 দিন হয়ে গেছে। আচ্ছা, তার মানে এই অবস্থায় যেই নিবে একদম পরিপূর্ণ দুধ দহন করে দেখে শুনে বুঝ করে নিতে পারতেছে।
জি জি,
চলেন তাহলে দর্শকদের পরবর্তী যে গাভী রয়েছে সে গাভীটা দেখাবেন।
গনি ভাই, 3 নাম্বার সিরিয়ালে আমরা আরেকটা বিশাল আকৃতির গাভী দেখতেছি বাচ্চা সহ। এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 4 দাঁত,
4 দাঁত। বাচ্চা কয় নম্বর ভাই?
প্রথম বাচ্চা এটা।
আচ্ছা, বাচ্চা প্রথম, একদম মায়ের মতোই গেট আপ। কি বাচ্চা হয়েছে?
বকনা বাছুর,
আচ্ছা, বকনা বাচ্চা। বাচ্চার বয়স কেমন হয়েছে ভাই?
বাচ্চার বয়স 5 দিন।
5 দিন।
জি,
আচ্ছা, যেমন গাভী তেমন বাচ্চা মোটামুটি।
বললে পানি আছে, বললে পানি ছাড়ানি তো দুধ ঘন ঘন করে টানা হচ্ছে গরুটার।
আচ্ছা, গাভীটা তো বড় সড়ো গাভী।
অনেক বিগ সাইজের গরু, আর জাতের দিক থেকে দর্শকরা বিবেচনা করেন অরিজিনাল জাত, মানে এক কথা এর উপরে কোনো জাত হয় না, এগুলো সর্বসেরা জাতের গরু।
আচ্ছা, যেহেতু সঙ্গে আরেকটা বকনা বাচ্চা রয়েছে, বাচ্চাও এক ক্যাটাগরি হয়েছে।
জি হ্যাঁ, মানে বাচ্চাটা মাশাআল্লাহ খুব জাত মানের বাচ্চা হয়েছে।
আচ্ছা, মোটামুটি কেমন আইডিয়া করছেন দুধের পরিমাণ কত আসবে?
এগুলো আপনার 20 প্লাস দুধ থাকবে। অনেক বিগ সাইজের গরু।
20 প্লাস।
জি, অনেক বিগ সাইজের গরু, আর গরুটার জাত মানের দিকে খুবই ভালো, আর দুধের প্রেশার খুব, মানে একটু ঘন ঘন টানলে রাত্রে ভিতরে দুই টানা লাগে দুধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না অনেক জায়গাতে আছে কিন্তু আমরা আমাদের এলাকায় দুইবার দহন করা হয়, সকালে একটু বেশি, বিকালে, আবার অনেক জায়গায় তিনবারও দহন করে কিন্তু।
জি জি হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে
মানে তিনবার দহন করা 15 দিন, মানে 2 সপ্তাহ তিনবার দহন করলে সবচেয়ে ভালো হয় বেশি দুধের গরুগুলো।
আচ্ছা
কারণ রাত্রে একবার এক টান দিলে, সকালে টান দিলে আর বিকেলে, তবে দুধটা আপনার বাটে জমি মানে মানে ইয়া করার ভয় থাকে না, ম্যাস্টেজ হওয়ার।
জমে থাকেন আর কি। আচ্ছা, তো সব মিলিয়ে এখন এই অবস্থায় দর্শকরা চাইলে 3 নম্বর সিরিয়ালের বিশাল আকৃতির বাচ্চা সহ এই গাভীটা যদি কেউ নিতে চায় কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাইলে ধরেন 1,25,000 চাওয়া দাম, 2,25,000, আর দুধ দাম পড়বে 2,15,000 দাম এটার। জি, 2,15,000।
2,15,000। আচ্ছা, 2,25,000 টাকার গাভী 2,15,000 টাকায় যদি কেউ নিতে চান দর্শক, গনিবার সঙ্গে কথা বলে আপনারা কিন্তু সামান্য আলোচনা করে এগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। সিরিয়ালের 3 নাম্বার গাভীটা আমরা দেখে নিচ্ছি। আর যদি মনে করেন এছাড়া আরও গাভী সংগ্রহ করবেন, পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়ি হাড়োপাড়া গ্রামের এই হামজা ডেইরি ফার্মে আপনারা আসবেন, এসে দেখে শুনে পছন্দ মতো 2, 4, 5, 10টা গাভী কিন্তু আপনারা এখান থেকে পাইকারি রেটে কিন্তু সংগ্রহ করতে পারবেন। চলুন আপনাদেরকে পরের গাভীটা দেখাই। দর্শক, আমরা 4 নাম্বার সিরিয়ালে আরেকটা বাচ্চা সহ গাভী দেখতেছি। গনি ভাই, এই গাভীটা কি জাতের?
এটা আপনি ফ্রিজিয়ান জাতের গাভী।
ফিজিয়ান।
জি জি, এটা 2 দাঁত, প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে? দাঁতে 2টা, প্রথম বাচ্চা দিয়েছে।
জি, ষাঁড় বাচ্চা এটা।
সঙ্গে কি বাচ্চা ভাই? আচ্ছা, সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন হয়েছে?
বাচ্চার বয়স এটা মোটামুটি 10-11 দিন হয়ে গেছে।
10 থেকে 11 দিন।
জি
আচ্ছা, তার মানে এটা তো পরিপূর্ণ দুধ চলে আসার কথা ভাই।
হ্যাঁ হ্যাঁ, পরিপূর্ণ দুধ চলে আসছে এগুলো।
আচ্ছা, কত লিটার দুধ পাওয়া যাবে?
এটা দুইবার 14 গ্যারান্টি থাকবে।
দুই বেলা দিয়ে 14 লিটার।
জি
আচ্ছা, বাটতলা ভালো আছে তো মোটামুটি?
হ্যাঁ, একবারে বারতলা 4টে বার্স মানে সব ক্লিয়ার।
আচ্ছা, 14 লিটার দুধ আসলে এই অবস্থায় গাভীর যে কন্ডিশনে আছে দর্শকরা চাইলে দেখে শুনে নিতে পারবে।
জি জি।
দাম কত চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার 1,75,000 একদম এটা।
1,75,000।
জি
আচ্ছা, 1,75,000 টাকা একদম।
জি।
আলোচনা করার সুযোগ নাই ভাই এটাতে।
না, এটা সুযোগ নাই, এটা একদম পড়বে।
আচ্ছা, একদম 1,75,000 টাকা। 4 নম্বর সিরিয়ালের আরেকটা বাচ্চা সহ গাভী দেখে নিচ্ছে দর্শক আমরা এই মুহূর্তে হামজা ডেইরি ফার্ম থেকে। চলুন আপনাদেরকে পরবর্তী গাভী দেখাই। গনিবি, আমরা 5 নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী দেখতেছি, বড় সড়ো সাদা কালো রঙের বাচ্চা সহ। এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাত।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি।
দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
এটা প্রথম বিয়ান, 2 দাঁত বয়স মাত্র,
আচ্ছা, মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিছে, সঙ্গে বকনা বাচ্চা এটা।
সঙ্গে কি বাচ্চা ভাই? আচ্ছা, সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন হলো?
বাচ্চার বয়স আজ 3 দিন এটার।
3 দিন। আচ্ছা, 3 দিনের বাচ্চা সহ গাভী এবং বাচ্চা উভয় সুস্থ সবল।
ইনশাল্লাহ সুস্থ সবল আছে আলহামদুলিল্লাহ।
কেমন আইডিয়া করছেন পরিপূর্ণ দুধ আসলে?
এগুলো দুই বেলা 17-18 দুধ থাকবে। গরু খুব ভালো জাত মানের, আর গরুর মধ্যে একবারে সেরা গরু এগুলো।
17 থেকে 18। আচ্ছা,
গরুর গায়ে ভাঙা গরু, আপনি চামড়া চোষা খুব পাতলা, মানে এগুলো গাছেও কোনো পালান নাই, দুধ দিয়ে পালান খালি।
বাটগুলো ইজি আছে তো?
জি, বার খুব ইজি।
আচ্ছা, তো 5 নাম্বার সিরিয়ালের এই গাভীটা যদি বিক্রি করেন দাম কেমন চাচ্ছেন?
এটা দাম পড়বে 1,95,000 টাকা।
1,95,000।
জি জি, 1,95,000।
আচ্ছা, 1,95,000 টাকা দাম। দর্শকরা হালকা আলোচনার সুযোগ পাবে।
জি জি।
আচ্ছা, সিরিয়াল আমরা 5 নাম্বার বিগ বডির আরেকটা গাভী দেখে নিলাম দর্শক, 1,95,000 টাকা দামের বাচ্চা সহ গাভী। সঙ্গে কি বাচ্চা গনি ভাই?
বকনা বাছুর,
সঙ্গে আরেকটা বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী। আপনারা চাইলে এগুলো গনিবের সঙ্গে কথা বলে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। চলুন আপনাদেরকে পরবর্তী গাভী দেখাই। গনি ভাই, আমরা 6 নাম্বার সিরিয়ালে আরেকটা বাচ্চা সহ গাভী দেখতেছি। এই গাভীটা কি জাতের?
এটা জার্সি, ব্ল্যাক জার্সিটা।
Black jersey. দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
এটার দাঁত আপনার 6টা হচ্ছে।
6 দাঁত। আচ্ছা, সঙ্গে কি বাচ্চা, কয় নাম্বার বাচ্চা?
বাচ্চা দ্বিতীয় নম্বর বাচ্চা, বাচ্চাটা একবার অরিজিনাল শাহিওয়াল ব্রিডের বাচ্চা হয়েছে।
শাহিওয়াল বিটের ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। জি।
আচ্ছা, বয়স কেমন হয়েছে বাচ্চার?
বাচ্চার বয়স আজ বুধবার বাচ্চা দিছে, আজ হলো 4 দিন।
আচ্ছা, মোটামুটি 4 দিন বাচ্চার বয়স। আর যেহেতু ব্ল্যাক জার্সি গাভী, দুধের পরিমাণ কেমন থাকবে?
গাভীটা অনেক উচ্চ, মানে উচ্চতা কিন্তু অনেক বড় সড়ো জাতের গরু। দুধ এগুলো আপনার 14-15 থাকবে ইনশাল্লাহ।
14 থেকে 15।
জি জি।
আচ্ছা, 14-15 লিটার দুধ আসলে যেহেতু 6 নাম্বার সিরিয়ালের গাভী এবং দাঁতেও 6টা বললেন।
6টা।
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
এটার দাম 1,65,000।
1,65,000। আচ্ছা, 1,65,000 টাকা দাম, আলোচনার সুযোগ আছে।
হালকা একটু আছে আলোচনা শুধু।
আচ্ছা, দেশ বা প্রবাস থেকে যারাই দেখছেন দর্শক, জার্সি, ফিজিয়ান, হলস্টাইন ফিজিয়ান, যে যে গাভীটাই নেবেন, বাচ্চা সহ দুধের গাভী একাধিক গাভী রয়েছে আজকে গনিভাইয়ের কালেকশনে। আপনারা এগুলো কিন্তু নিজ দায়িত্বে দেখে শুনে দুধ দহন করে দরদাম করে সংগ্রহ করতে পারবেন। চলুন আপনাদেরকে পরবর্তী যে গাভীগুলো রয়েছে হামজা ডেইরি ফার্ম কালেকশনের, সে গাভীগুলো আপনাদেরকে দেখাই।
দর্শক, আমরা 7 নাম্বার সিরিয়ালে এই মুহূর্তে সাদা কালো রঙের একটা বিগ বডির গাভী দেখতেছি। গনি ভাই, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে।
দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিবে।
জি, প্রথম বাচ্চা দিবে।
কতদিন সময় আছে?
আপনার 2 সপ্তাহের মতো সময় আছে এখনো,
মোটামুটি তা এখনো 14-15 দিন।
14-15 দিন।
আচ্ছা, যেহেতু এখনো মোটামুটি 14-15 দিন সময় আছে, এখন এই অবস্থায় দেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ, এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে জার্নি করা যাবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, কেমন ধারণা করতেছেন গাভীটার?
গরু বাজার কম, তাই গরুগুলো 2 লাখ 5, 2 লাখ বেচা কেনা হয়েছে এক মাস আগেও।
আচ্ছা, বর্তমান বাজার
এখন এগুলো দাম ধরেন আপনার 1,75,000 গরু যদি কেউ নেয় 1,75,000 দাম পড়বে।
1,75,000। আচ্ছা, 1 লক্ষ।
গরু প্রতি 20-30 হাজার এমনি কম
আচ্ছা, বাজারও আমি যাচাই করলাম যে একদমই বাজারে বেচা কিনা মনে হয় যে নাই বললে চলে, আর দামটা অনেকটাই কমে গেছে আর কি।
নাই বললেই চলে। জি জি, অনেক কম দাম,
আচ্ছা, তার মানে এটা এখন বিক্রি করলে আপনি
75 দাম পড়বে।
1,75,000 টাকা দাম পড়বে। আচ্ছা, 7 নাম্বার সিরিয়ালে গাভী। দর্শক, এই মুহূর্তে দেখছি হামজা ডেইরি ফার্ম থেকে মোটামুটি 15-20 হাজার টাকা কমে আপনারা কিন্তু এই সপ্তাহের গাভী সংগ্রহ করতে পারবেন। চলুন আপনাদেরকে পরের গাভীটা দেখাই। দর্শক, আমরা 8 নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী দেখতেছি এই মুহূর্তে। এটা তো মনে হচ্ছে প্রেগনেন্ট গাভী।
জি, প্রেগনেন্ট এটা।
গনি ভাই, কি জাতের গাভী?
জাত আপনার অরিজিনাল হলস্টেইন ফিজিয়ান, মানে আমাদের এই এলাকার খামার থেকে সংগ্রহ করা কিন্তু গরু।
আচ্ছা
একবার খামারে ছাড়া থাকছে গরু, মানে বিশাল খামার, খামারের মধ্যে সবসময় গরুগুলো ছাড়াই থাকছে।
আচ্ছা,
গরুটা আপনার এখনো দুধ শুকায় নাই, কিন্তু গা হয়েছে মোটামুটি 7 মাস শেষ হয়ে 8 মাস চলতেছে।
বাটে কি হালকা দুধ আছে
হ্যাঁ, হালকা একটু দুধ আছে, কিন্তু গরু আপনার 20-21 লিটার দুধ গ্যারান্টি।
এই গাভীটাই না?
হ্যাঁ, এগুলা দ্বিতীয় বেন দিছে, মানে দ্বিতীয় বেনের গাভি কিন্তু এটা 20 লিটার দুধ দ্বিতীয় বেন হয়েছে।
আচ্ছা আচ্ছা
আমার এইবার বাচ্চা দেবে তৃতীয় বাচ্চা দিবে আবার 7 মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, 3 নাম্বার বাচ্চা দিবে, 7 মাসের গাভ। আচ্ছা
আপনার এবার আশা করছি আর 2 লিটার হলে বাড়বে। আপনার যেই ধরে যেই নেই আপনি 20 লিটার ধরে নিতে পারে।
আচ্ছা
ওর উলান পালান দেখেন, আপনার উলান তো এখন মাত্র শুকায় যাচ্ছে, দুধ ওর মানে একবার বস্তা
আচ্ছা, এর মধ্যে কয়েকদিনের মধ্যে তো
পিছনে সামনে দেন, ওর রকগুলো কি মোটা মোটা উলান দেন, বাটগুলো কি দেন।
মানে টানলে তো অনেক জায়গা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর রকগুলো কি দেন মোটা মোটা, একবার সামনে পিছনে একবার ভরপুর জায়গা।
আচ্ছা, মোটামুটি এখন এই অবস্থায়।
আজকে অবিশ্বাস্য, একবারে 20 লিটার দুধের ধরেন 22 পাত, 20 লিটার দুধের গাভি 1,30,000 টাকা দাম।
আচ্ছা, এটাই আপনি যে শুরুতে বললেন যে আজকে 1,25-30 হাজার টাকায় দিবেন, সেটাই এই গাভীটা।
যেই নেক, জি জি, সেরা 20 লিটার দুধের গাভি। এই গরুটা যেই নেক 2 মাস খাওয়া, মানে একটু যত্ন করে খাওয়ায় না, আপনার দাম হবে সর্বনিচে 2-2.5 লাখ টাকা দাম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন আপনার দাম তাহলে কত?
1,30,000 দাম। কেনা সস্তা, বেচা সস্তা।
1,30,000 টাকা। আচ্ছা, আর কিছু কম বেশ করা যায় না ভাই?
আসলে ওরকম দাম চাই না, দাম চাইলে 1,55,000-60 চাইলেও কোনো সমস্যা নেই, চাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, না যেহেতু আজকে কম দিচ্ছেন যে 20 লিটার দুধের গাভী 1,30,000 টাকা, আর 5,000 কম করে দিয়ে দেন।
জি জি,
1 লক্ষ 25 দেন।
আচ্ছা ঠিক আছে যান, আপনি যখন করলেন আবার 5,000 কম, 1,25,000 দাম।
আচ্ছা, 1,25,000।
20 লিটার অল বাংলাদেশ গ্যারান্টি, যদি স্ট্যাম্পে লিখে দিতে চায় তাও দেবো গরু আমি।
আচ্ছা, স্ট্যাম্পে লিখে দিবেন।
হ্যাঁ দিয়ে লিখে দেবো আমি গরু।
দেখ মাশাআল্লাহ, 20 লিটার দুধের গাভী 1,25,000 টাকায়, প্রয়োজন হলে যিনি নিবে স্ট্যাম্পে লিখিত করে নিতে পারবে।
হ্যাঁ পারবে, সমস্যা নেই।
আচ্ছা, অনেক ধন্যবাদ গনি ভাই। আমরা যে গাভীটা দেখতেছি দর্শক দেখেন উলান সাভারে।
রকগুলো দেখছেন, রকগুলো মানে একবারে বাসের মতো মোটা মোটা রক।
আচ্ছা, জায়গা কত, অনেকটা জায়গা জুড়ে কিন্তু তলার গেটআপ রয়েছে এবং রকগুলো মোটা মোটা আছে, মানে দুধের যে গাভী রক দেখলেই তো বোঝা যায়।
জি জি হ্যাঁ, রক দেখলে গরু দেখলেই বোঝা যায় এগুলো আপনার খামারের গরু, বুঝছেন।
এবং আজকে অবিশ্বাস্য দামে কিন্তু গনি ভাই দিচ্ছে।
আর মোকামি গরু কিন্তু আমাদের দেশে আসলে টেকে না, টিকতে চায় না, ঠিক মতো খাইতে চায় না, বাচ্চা দিলে ফুল পড়ে না, বিভিন্ন সমস্যা আছে।
আচ্ছা,
আর আমাদের এলাকার খামার থেকে সংগ্রহ করলে সেসব গরু খাবার দাবার কোনো সমস্যা নেই। নিয়ে আসলে মানে ওইখানে তো খাবার ঘাটতি থাকে, কমতে থাকে খামারে, খামার থেকে বাইরে নিয়ে এসে বাইরে খাবার দিলে দুধও বেড়ে যায়, গরু স্বাস্থ্য বেড়ে যায়।
ঝড় বৃষ্টি সব সময় তেরা। আচ্ছা, তো অনেক ধন্যবাদ গনি ভাই। চলুন তাহলে দর্শকদের পরে গাভীটা দেখা। গনি ভাই, শেষ মুহূর্তে আমরা 9 নম্বর সিরিয়ালে আরেকটা গাভী দেখতেছি। এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
Holstein Friesian. দাঁত বয়স কেমন হয়েছে?
2 দাঁত এটা।
দাঁতের দুইটা, হলস্টেইন ফ্রিজিয়ান, প্রেগনেন্ট।
হ্যাঁ প্রেগনেন্ট এটা,
আচ্ছা, কত মাস?
9 মাসে প্রেগনেন্ট এগুলো।
9 মাস।
জি জি
আচ্ছা, 9 মাসের গাব গরু যখন এই অবস্থায় দর্শকরা নিলে দেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে।
জাত মানে কেমন হবে এটা? বৈশিষ্ট্য সম্পর্কে যদি একটু ধারণা দিতেন।
এগুলো আপনার হলস্টেইন ফ্রিজিয়ান অরিজিনাল জাত এগুলো।
আচ্ছা, নাভি টাভি তো কিছুই নেই।
নাভি টাভি নাভি কম্বল কোনো কিচ্ছু নেই, ওদের চামড়াটা একবারে একবারে রসুন চোষাচ্ছে পাতলা। আর ও সামনে পিছন থেকে সামনের দিকটা দেখেন, একবারে সামনের দিক মাথাটা ছোট, একবার গলাটা চিকন।
আচ্ছা, তো এই অবস্থায় দর্শকরা নিলে গাভীটা কি দামে নিতে পারবে?
এটা দাম পড়বে আপনি এই অবস্থা যদি কেনে 1,55,000। জি জি 55,000।
1,55,000 টাকা।